নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এর আগের দিন একটা ভিডিও আমি করেছিলাম যেখানে তোমাদেরকে বলেছিলাম যে যারা যারা নতুন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের ঠিক কোন কোন পরীক্ষাগুলো দেওয়ার অপশান রয়েছে, এবং সেখানে আমি প্রতিটা পরীক্ষার কথাই কিন্তু উল্লেখ করেছিলাম এবং সেই পরীক্ষাগুলো দেওয়ার জন্য একটা সঠিক বুক লিস্ট বেঙ্গলি ভার্সন এবং ইংলিশ ভার্সনে কিন্তু তোমাদেরকে দিয়েছিলাম এবং স্ট্র্যাটেজিও বলে দিয়েছিলাম। এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি তোমাদের জন্য একটা সিরিজ আনবো যেখানে কিনা যে পরীক্ষাগুলো সম্পর্কে তোমাদের আমি বলেছিলাম সেগুলোকে নিয়ে ইন ডিটেইল আলোচনা করব, একদম অফিসিয়াল নোটিশ ধরে ধরে আলোচনা করব। এবার দেখো, অফিসিয়াল নোটিশ প্রতি বছরই মোরাললেস একই থাকে, শুধুমাত্র অ্যাডমিশনের ডেট বা বলতে পারো ফর্ম ফিল আপের ডেট, পরীক্ষার ডেট, এগুলো পাল্টে পাল্টে যায়, বাকি যে ক্রাইটেরিয়া থাকে সেগুলো একই থাকে। তো সেই সিরিজের আজকে প্রথম ভিডিও আমি SSC MTS এর উপর আনছি, ঠিক আছে? SSC MTS এর কিন্তু বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, তোমরা SSC র সরাসরি অফিসিয়াল তোমার ওয়েবসাইটে যাও, সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। সম্ভবত 1 আগস্ট পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে এবং এই পরীক্ষাটা অত্যন্ত জনপ্রিয় এবং খুব ভালোভাবে পড়লে এক চান্সেও কিন্তু ক্লিয়ার করা যায় এবং সহজ সিলেবাস, যারা অঙ্ককে ভয় পাও এখানে এই পরীক্ষাটা কিন্তু তাদের জন্য বেশ ভালো। ক্লিয়ার? তো সব কিছু ডিটেলসে আলোচনা করবো, তার আগে একটা ছোট্ট কথা বলে রাখি যে যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, আমি সম্পূর্ণ বিনামূল্যে প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন নিজের তৈরি আপলোড করি আমার অ্যাপে, ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে। এছাড়াও প্রায় 11,000-এর বেশি কোশ্চেনের একটা মক টেস্ট আমি অ্যারেঞ্জ করেছি, প্রায় 550টা অনলাইন মক টেস্ট আছে। যেরকমভাবে তোমরা SSC তে just computer based mock test দাও, সেটা এখানে app based mock test, interface মোটামুটি একই আমি রাখার চেষ্টা করেছি। একদম বিনামূল্যে ফ্রিতে অবশ্যই অ্যাপটাকে ইনস্টল করো এবং নিজের জীবনে, ঠিক আছে, যে অ্যাপগুলো তোমরা এতদিনে ইউজ করেছো পড়াশোনা সংক্রান্ত, আমি বলতে পারি এটা বেস্ট অ্যাপ হিসেবে কিন্তু তোমাদের কাছে উঠে আসবে, ঠিক আছে? ওকে, তাহলে চলো MTS নিয়ে আলোচনা করি। তাহলে পরীক্ষাটার নাম কি? SSC MTS। ওকে, ঠিক আছে। তো দেখো, এখানে অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে বা ইত্যাদি সব কিন্তু দেওয়া রয়েছে। দেখো, 31/7/2024, 31 তারিখ অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে। Last date and time to receive online application, online অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে গিয়ে 11টা অবধি মোটামুটি 31 তারিখ, ঠিক আছে? আর যারা যারা অফলাইন অনলাইন ফি পেমেন্ট করবে সেটা কিন্তু 1 আগস্ট অবধি রয়েছে, যেটা বললাম, ঠিক আছে? আচ্ছা, আর কারেকশন উইন্ডো সেটা কিন্তু তোমার খুলবে 16 তারিখ থেকে 17 তারিখের মধ্যে, ঠিক আছে? আর একটা কথা বলি, MTS পরীক্ষা কিন্তু কোনো রকম কোনো ওএমআর শিটে হয় না, এটা কিন্তু সিবিটি পরীক্ষা, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন। এখানে কিন্তু স্বচ্ছতা খুব ভালোভাবে বজায় থাকে। যারা এই স্বচ্ছতার ব্যাপারটা নিয়ে বা দুর্নীতি নিয়ে চিন্তা করছো, SSC র পরীক্ষায় যেমন ফার্স্ট রিক্রুটমেন্ট হয় তেমনি স্বচ্ছতার সাথে কিন্তু পরীক্ষা হয়, ঠিক আছে?
ওকে, একদম অফিসিয়াল নোটিফিকেশন ধরে ধরে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? চলো, এটার পুরো নাম হচ্ছে মাল্টিটাস্কিং বা নন টেকনিক্যাল স্টাফ, ঠিক আছে? ওকে, আর দুটো ভাগে পরীক্ষাটা হয়, মনে রাখবে এটাতে দুটো পরীক্ষা হয়, একটা হচ্ছে এমটিএস আর একটা হচ্ছে হাওলদার পোস্টের জন্য। ক্লিয়ার? এমটিএস এবং হাওলদার পোস্টের জন্য। দেখো এখানে ভ্যাকেন্সি দিয়েছে কত, এমটিএস এর জন্য ভ্যাকেন্সি দিয়েছে কত, 4887, এবং যেটা বললাম হাওলদার সেটা হচ্ছে 3439 জন ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ মোটামুটি ভ্যাকেন্সি কম নেই, ঠিক আছে? কিন্তু এর জন্য ফর্ম ফিল আপ কিন্তু প্রচুর লোকে করে, কেননা এটা মাধ্যমিক পাস যোগ্যতায় পরীক্ষা, শুধুমাত্র ক্লাস 10 যদি পাস করে থাকো এবং তোমাদের বয়স 18 থেকে 25 হলেই কিন্তু পরীক্ষাটা তোমরা দিতে পারবে, ঠিক আছে? আর ভ্যাকেন্সি যেটা আছে সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে, ওয়েবসাইটে হয়ে যাবে, আপডেটও হয়ে যায়, অনেক সময় বাড়ে কমে, কমে না সাধারণত বাড়ে, ঠিক আছে? এবং যাদের এসসি এসটি রয়েছে, ঠিক আছে, লিখে দিচ্ছি আমি, এসসি এবং এসটিদের জন্য কি রয়েছে, 5 বছরের রিল্যাক্সেশন রয়েছে, ঠিক আছে? 5 বছরের রিল্যাক্সেশন রয়েছে। এবং যদি ওবিসি হও, ঠিক আছে, তাহলে কিন্তু 3 বছরের রিল্যাক্সেশন রয়েছে। ক্লিয়ার? এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর। প্রতিটা ইনফরমেশন কিন্তু আমি লিখে দিচ্ছি, পড়ে দিচ্ছি অফিসিয়াল নোটিফিকেশন ধরে। আমার ভিডিও মানে কিন্তু ইন ডিটেইল হবে, ক্লিয়ার? চলো, আচ্ছা, কি কি পোস্ট থাকে বা কি আছে সেগুলো দেখে নাও। পোস্ট না, সরি, এখানে অ্যাকচুয়ালি যে ডিসেবিলিটি রয়েছে, অর্থাৎ কারো যদি ফিজিক্যালি মানে ডিসেবল হও, ঠিক আছে, সেক্ষেত্রে এখানে শর্ট ফর্মগুলো দেওয়া রয়েছে। ক্লিয়ার? শর্ট ফর্মগুলো দেওয়া রয়েছে। এই ডিসেবিলিটি যেগুলো আছে সেগুলো কিন্তু এমটিএসে নেবে, ঠিক আছে? যেমন ধরো ওয়ান লেগ ডিসেবল রয়েছে, ওয়ান হ্যান্ড, এই ইত্যাদি এরকম ডিসেবিলিটি রয়েছে। ক্লিয়ার? দেখো, OA মানে হচ্ছে ওয়ান আর্ম এফেক্টেড, BA মানে বোথ আর্ম এফেক্টেড, LV মানে লো ভিশন, চোখে কম দেখা, ঠিক আছে, ডি মানে ডেফ, HH মানে হার্ড অফ হিয়ারিং, আর এদিকে দেখো LC মানে লেপ্রসি কিওর্ড, DW মানে তোমার ডরফিজম, আচ্ছা আর কি ASD মানে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ইত্যাদি। ক্লিয়ার? ওকে, চলো, এই পরীক্ষাটা হওয়ার জন্য অবশ্যই তোমায় কি একজন ন্যাশনাল সিটিজেনশিপ হতে হবে, মানে ভারতীয় নাগরিক হতে হবে। ক্লিয়ার? আচ্ছা, কত এজ দরকার? দেখো আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, এই পরীক্ষাটার জন্য কমপক্ষে বয়স দরকার 18 এবং সর্বাধিক 25 বছর বয়স অবধি তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে। কত? 18 থেকে 25 বছর বয়স পর্যন্ত এই পরীক্ষাটা তোমরা দিতে পারবে। যদি আমরা এই বছরের অ্যাসপেক্টে দেখি, ঠিক আছে, তাহলে কি তোমাদের বয়স কমপক্ষে, ঠিক আছে, বলে দিচ্ছি, দেখো, তোমাদের যদি কারোর ডেট অফ বার্থ 2/8/1999-এর আগে না হয়, 2/8/1999-এর পরে হবে, ঠিক আছে, সরি হ্যাঁ 2/8/1999 থেকে 1/8/2006-এর মধ্যে হতে হবে। অর্থাৎ তোমাদের ডেট অফ বার্থ 2/8/1999-এর পরে, আগে না, কিন্তু আগে হলে কি বয়স বেশি হয়ে যাবে। 2/8/1999 থেকে 1/8/2006-এর মধ্যে তোমাদের যদি হয় ডেট অফ বার্থ, তাহলে কিন্তু তোমরা এই পরীক্ষায় বসতে পারবে। যদি এই 2006-এর পরে হয় তাহলে তোমাদের 18 বছর বয়স হচ্ছে না, আরও কম। আর যদি 1999-এর এই 2/8 2রা আগস্টের আগে হয় তাহলে কি 25 বছরের বেশি হয়ে যাচ্ছে। ক্লিয়ার? আর বয়সটা ধরবে কবে থেকে? প্রপার যদি বলি যে বয়সটা অ্যাকচুয়ালি ধরবে কোন মাস থেকে, দেখো 1/8/2024 অনুযায়ী তোমাদের বয়স কিন্তু 25 বছরের মধ্যে হতে হবে। 1/8/2024-এর অনুযায়ী এই দিনকে যদি তোমাদের বয়স 25-এর মধ্যে থাকে তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সব থেকে ভালো তোমাদের আমি ডেট অফ বার্থই বলে দিলাম, ঠিক আছে, ওকে। আর এখানে দেখো আবার দেওয়া আছে এসসি এসটিদের জন্য 5 বছরের রিল্যাক্সেশন, ঠিক আছে, ওবিসিদের জন্য 3 বছরের, যারা কিনা পিডব্লিউবিডি রয়েছে আনরিজার্ভ 10 বছর, তারপরে দেখো ক্রমান্বয়ে 13 বছর 15 বছর ইত্যাদি কিন্তু রিল্যাক্সেশন রয়েছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে বা ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা রয়েছে। আর এক্স সার্ভিসম্যানদের জন্য 3 বছরের রয়েছে, ঠিক আছে, ওকে। চলো এখানে আর আমাদের জানার দরকার নেই। এরপরে চলে আসি। আচ্ছা, আর একটা ছোট্ট কথা বলে রাখি এখানে, তোমাদের যে ডেট অফ বার্থটা থাকবে না সেটা কিন্তু তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী ধরা হবে। কি? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী ধরা হবে। ক্লিয়ার? ওকে, চলো এগুলো আমাদের জেনে কোনো কাজ নেই, দেখার দরকার নেই। আর যাদের এসসি এসটি আছে তাদের কিন্তু অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। যদি সার্টিফিকেট না থাকে তাহলে তোমাদের কিন্তু কোনো কাজ নেই, মানে ওটা কোনো লাগুই হবে না। যদি অনেকে আমাকে প্রশ্ন করে বলো দাদা আমি তো এসসি কিন্তু আমার সার্টিফিকেট নেই, তাহলে তুমি জেনারেলি হবে, ঠিক আছে। আচ্ছা, এসেনশিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন কি বলছে দেখো, 1/8/2024-এর মধ্যে, 1/8/2024-এর মধ্যে কিন্তু তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনটা সম্পূর্ণ হতে হবে। ক্লিয়ার? কি বলছে? তোমাদের অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে, আর কিছুই না, মাধ্যমিক পাশ হতে হবে। ক্লিয়ার? একটা ডিগ্রি থাকতে হবে মাধ্যমিক পাশ, সেটা যে কোনো বোর্ডের হতে পারে, ডিস্টেন্স থেকেও যদি করে থাকো সেটাও কিন্তু এখানে চলবে। ক্লিয়ার? মাধ্যমিক পাশ তোমাকে হতে হবে। ওকে, কি করে অ্যাপ্লাই করবে? অবভিয়াসলি অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস রয়েছে, ঠিক আছে। তোমরা SSC র সরাসরি চলে যাবে ওয়েবসাইটে, সেখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন যদি আগে করা থাকে তাহলে আর করতে হবে না, লগ ইন করে তোমরা সরাসরি ফর্ম ফিল আপ করবে, একদম ইজি প্রসেস। আর যদি তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করা না হয়ে থাকে, প্রথমবার ওয়ান টাইম মানে প্রথমবার তোমরা কোনো রকম কোনো ফর্ম ফিল আপ করছো SSC র, তাহলে কিন্তু তোমাদেরকে ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। ক্লিয়ার?
আচ্ছা, আর একটা ছোট্ট কথা বলে রাখি, এখানে দেখো একটা জিনিস বলা আছে, যখন তোমরা ফটো আপলোড করবে না, ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখার চেষ্টা করবে এবং পর্যাপ্ত আলোর সামনে, যেমন এখন রয়েছি, পর্যাপ্ত আলোর সামনে যেন তোমাদের ফটোটা থাকে। ক্লিয়ার? ওকে ওকে। আচ্ছা, অ্যাপ্লিকেশন ফিস আছে কত প্রতিটি ছাত্রের জন্য? এখানে ছাত্রের জন্য বলছি কিন্তু, প্রতিটি ছাত্রের জন্য 100 টাকা ফিজ আছে, 100 টাকা। আর যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, ঠিক আছে, মহিলা ক্যান্ডিডেট আছো, তাদের কিন্তু কোনো রকম কোনো ফিজ লাগছে না। এছাড়াও এসসি এসটিদের জন্য কিন্তু কোনো রকম কোনো ফিজ লাগছে না। এবং যারা পিডব্লিউবিডি আছো, এক্স সার্ভিসম্যান, এছাড়াও তাদেরও কিন্তু কোনো রকম কোনো ফিজ লাগছে না। উইদাউট ফিতে এটার অ্যাপ্লিকেশন করতে পারবে মহিলারা এবং কি যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব আছে। শুধুমাত্র জেনারেল ছেলেদের জন্য কিন্তু এখানে 100 টাকা ফিজ রয়েছে। আর ফিটা তোমরা অনলাইন মেথডে গুগল পে, ফোনপে, ভীম ইউপিআই যে কোনোভাবে দিতে পারো, ঠিক আছে? ওকে, সরি, ঠিক আছে, এগুলো বলে দিয়েছি আমি তোমাদের। আমি একদম লাইভ তোমাদেরকে দেখাচ্ছি নোটিফিকেশন পুরো, ঠিক আছে? ওরকম না যে আলাদা আলাদা করে কেটে দেবো বা কিছু না। ওকে, এক্সামিনেশন সেন্টার এগুলো দেওয়া রয়েছে, কোথায় কোথায় পড়তে পারে না পারে, এগুলো জেনে কোনো দরকার নেই। কলকাতা থাকলে কলকাতা অপশান নিশ্চয়ই পেয়ে যাবে, আর ওয়েস্ট বেঙ্গল থাকবেই, চিন্তা নেই, কাছাকাছি অপশান পেয়ে যাবে। ওকে, আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, এখানে দুটো সেশনে পরীক্ষা হয়। কি বললাম? দুটো সেশনে, ঠিক। সেশন 1 দেখতে পাচ্ছ তোমরা এবং সেশন 2, তো আর দুটোই কিন্তু কম্পিউটার বেসড পরীক্ষা হবে। প্রথমে তোমাদের সেশন 1 পরীক্ষাটা দিতে হবে। কম্পিউটার কোথায়? তোমাদের অবশ্যই সিট পড়বে যেখানে, সেখানে প্রপার কম্পিউটারের ব্যবস্থা থাকবে। তো কম্পিউটারের সামনে সবার প্রথমে তোমাদের সেশন 1টা কিন্তু ফুটে উঠবে, মানে সেশন 1-এর কোশ্চেনগুলো তোমাদেরকে প্রথমে দেওয়া হবে বা কম্পিউটারে আসবে। সেশন 1-এর মধ্যে কি থাকবে? ম্যাথ থাকবে, ঠিক আছে, প্রপার বাংলা কথায় অঙ্ক থাকবে, এবং কি 2 নম্বরে কি থাকবে? রিজনিং থাকবে, ঠিক আছে, অঙ্ক থাকবে এবং রিজনিং থাকবে সেশন 1-এ। এবং সেশন 1-এ অঙ্কের প্রশ্ন থাকবে 20টা, রিজনিংয়ের প্রশ্ন থাকবে 20টা, এবং প্রতিটা প্রশ্নের মান এখানে কিন্তু 3 নম্বর করে থাকবে, অর্থাৎ 20টা প্রশ্নের জন্য ফুল মার্কস কত? 60। তাহলে 20 20 40টা প্রশ্নের জন্য 120 নাম্বার থাকবে। কতক্ষণ তোমাদের হাতে সময় থাকবে? 45 মিনিট থাকবে, ঠিক আছে। আর স্পেশালি এলিজিবল যারা, মানে চ্যালেঞ্জ যারা, তাদের জন্য 60 মিনিট সময় থাকবে। অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য বা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা আর কি মানে কোনো রকম কোনো ডিসএবিলিটি নেই, তাদের কিন্তু 45 মিনিট সময় থাকবে। 20টা 20টা করে প্রশ্ন প্রথম সেশনে কি থাকবে? ম্যাথ এবং রিজনিং। ক্লিয়ার? এবার একটা কথা বলি, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, অঙ্কে আমরা অনেকেই কি কাঁচা হই, অনেকে অঙ্কটাকে ভয় পাই। তো অঙ্কের ওপর কিন্তু এই পরীক্ষাটার ফাইনাল মেরিট লিস্ট যেটা আছে সেটা কিন্তু নির্ভর করবে না। কেন নির্ভর করবে না? তার কারণ একটাই, এক সেকেন্ড, তার কারণ হচ্ছে এই যে ফার্স্ট সেশনটা রয়েছে না, এটা হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার, মানে এখানে তোমাদের যারা জেনারেল আছো তাদের 30% স্কোর করতে হবে। কত? 30% স্কোর করতে হবে। অর্থাৎ এইটা যদি তোমরা পাস করে যাও তাহলেই তোমরা সেশন 2 এর জন্য কিন্তু অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তা ঠিক আছে, মানে সেশন 2 পরীক্ষাটা এমনিও দিতে পারবে, সেটা না। ক্লিয়ার? 30% তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। অর্থাৎ এখানে যদি তোমরা 20টার মধ্যে 20টাই করতে হয় বা 17টা 18টা করতে হবে এরকম কোনো ব্যাপার না, এই দুটোর মধ্যে তোমাদের 30% 30% করে স্কোর করলেই হবে। ক্লিয়ার? ওকে, অর্থাৎ 6টা 6টা ঠিক করলেই হবে, 6টা 6টা ঠিক করলেই হবে। অর্থাৎ 12 থেকে 13টা যদি দুটো মিলিয়ে তোমরা ঠিক করে ফেলো তাহলেই কিন্তু যথেষ্ট। অর্থাৎ 40-এর মধ্যে 13টা যদি ঠিক করে ফেলো তাহলে কিন্তু তোমরা কোয়ালিফাই করে যাবে। তাহলে বুঝতে পারছো কতটা সহজ। অঙ্ক যারা পারো না তাদের জন্য কিন্তু আরামসে 6টা 7টা কি 10টা 12টা অঙ্ক করাও কোনো ব্যাপার হবে না, ঠিক আছে? আর যারা আমার স্টুডেন্ট আছো, আমার পেইড ব্যাচে পড়ো, তাদের তো আমি বলতে পারি 20-তে 20 হবে, ঠিক আছে? আচ্ছা, এবার সেশন 1 যেই কমপ্লিট হয়ে যাবে তোমাদের চোখের সামনে ফুটে উঠবে সেশন 2, ঠিক আছে? সেশন 1 কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তোমাদের সেশন 2 ফুটে উঠবে, কিন্তু এইখানে কিন্তু এর যে নাম্বারটা রয়েছে সেটার ওপর কিন্তু কম্পিটিশন হবে, অর্থাৎ তোমাদের মেরিট লিস্ট কিন্তু এই সেশন 2 এর ওপরে নির্ভর করবে। ক্লিয়ার? তোমাদের যতগুলো পারবে ততগুলো এখানে করার চেষ্টা করবে, কেননা এখানে মেরিট লিস্টটা তোমাদের নির্ভর করবে। তাহলে সেশন 2 এ কি থাকবে? জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ জিকে জিএস যেটাকে আমরা বলছি, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি ইত্যাদি যা যা আছে। 25টা প্রশ্ন থাকবে, 75 নাম্বার থাকবে, ঠিক আছে? 25টা প্রশ্ন থাকবে এবং 75 নাম্বার থাকবে, অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান 3। আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এই সেশন 1-এর যে ম্যাথ আর রিজনিং রয়েছে না, এখানে কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং নেই। সব থেকে আনন্দের বিষয়, কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং নেই। যদি তোমরা 20টার মধ্যে 20টা অ্যাটেম্প করে যদি ভুলও হয়, কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং থাকবে না সেশন 1-এর ক্ষেত্রে। ক্লিয়ার? ওকে, তাহলে এখানে জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে জিএস থাকবে, 25টা কোশ্চেন 75 মার্কস, এবং তারপরে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ, এবং সেটাতেও 25টা কোশ্চেন 75 মার্কস, অর্থাৎ 3 নাম্বার করে এক একটা কোশ্চেন থাকবে। কিন্তু এটাই কি বললাম যে সেশন 2টাই হবে আমাদের কি, যেখানে আমরা কম্পিট করব, ঠিক আছে? এবং এক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কসও থাকবে, সেশন 2 এর ক্ষেত্রে নেগেটিভ মার্কস থাকবে। একটা কোশ্চেন ভুল করলে 1 নাম্বার নেগেটিভ হবে, ঠিক আছে? একটা কোশ্চেন ভুল করলে 1 নাম্বার নেগেটিভ হবে। 45 মিনিট সময় থাকবে এর জন্য, এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের 60 মিনিট সময় থাকবে। এবার অনেকের মনে একটা প্রশ্ন উঠবে যে এই দুটো পরীক্ষা কি আলাদা আলাদা দিনে হবে? না, একই দিনে। যেই বললাম যে সেশন 1 কমপ্লিট হওয়ার পরেই তোমাদের সেশন 2টা ফুটে উঠবে চোখের সামনে। সরি, একটুখানি শরীরটা আমার খারাপ, আর কিছু না। ক্লিয়ার? ওকে। দুটোই কি কম্পিউটার বেসড পরীক্ষা, এখানে যাবতীয় যা বললাম সেগুলোই লেখা আছে, আর কিছু না। আচ্ছা, দেখে নাও যেটা আমি তোমাদের বললাম, there will be no negative marking in session 1, কিন্তু সেশন 2-তে নেগেটিভ মার্কিং রয়েছে, 1 mark for each wrong answer, প্রতিটা কোশ্চেন ভুলের জন্য 1 নাম্বার করে নেগেটিভ মার্কিং রয়েছে। ক্লিয়ার? এবার সিলেবাস কি আছে? সিলেবাস কিছুই না, SSC CGL CHSL যেরকম সিলেবাস থাকে সেম, অর্থাৎ অধিকাংশ পরীক্ষাতে যা সিলেবাস থাকে সেম। কি নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল, অর্থাৎ ম্যাথসের সিলেবাস কি থাকছে, যা থাকে আমাদের অ্যারিথমেটিক কমপ্লিট এবং অ্যাডভান্স কিন্তু আসে। তোমরা ভেবো না যে কি বলে এমটিএস বলে অ্যাডভান্স আসবে না, হয়তো তুলনামূলক প্রশ্নের মান কম হবে, কিন্তু অ্যাডভান্সও কিন্তু সেম লেভেলের আসবে এবং কমপ্লিট তোমাকে কিন্তু অ্যারিথমেটিকটা করে যেতে হবে। ক্লিয়ার? এবার reasoning ability and problem solving, রিজনিংয়ের মধ্যে একটা বইতে বা একটা টিচার যা যা করায় সেগুলো করলেই হবে, একদম সহজ আসে, সেরকম কিছু কঠিন হয় না। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে সব পড়তে হবে যা আছে মোটামুটি, আর্ট অ্যান্ড কালচার থেকে শুরু করে, আর্ট অ্যান্ড কালচার মানে ভেবো না যে একেবারে ইউপিএসসি লেভেলের আর্ট অ্যান্ড কালচার পড়তে হবে না, আর্ট অ্যান্ড কালচারের মধ্যে যে এমসিকিউগুলো আসে মোটামুটি সহজই আসে, ঠিক আছে? ওগুলো কি বলবো স্ট্যাটিক জিকে বা অন্যান্য হিস্ট্রি ফিস্ট্রির মধ্যে কভার হয়ে যায়। তার history, geography, art and culture, civics, economics, polity সবই পড়ে যাবে এবং সায়েন্স, এই ইভিএস সব পড়ে যেতে হবে তোমাদেরকে যা যা আছে। এবং ইংলিশের মধ্যেও সেম, যেরকম তোমাদের synonym, antonym, one word substitution, idiom phrases, phrasal verb, ঠিক আছে, ভোকাবুলারি পোর্শন টোটালটা আছে। এছাড়াও তোমাদের কম্প্রিহেনশন থেকে শুরু করে সব গ্রামার বেসড কোশ্চেন থাকবে, ঠিক আছে, প্যারাগ্রাফ থাকবে ইত্যাদি যা যা আছে মোটামুটি থাকবে গ্রামার পোর্শন থেকে। ওকে, আচ্ছা, এবার আমি যে বললাম দুটো পোস্ট হয়, একটা হচ্ছে এমটিএস মাল্টিটাস্কিং তোমার স্টাফ, আর একটা হচ্ছে তোমার হাওলদার। হাওলদারের জন্য কিন্তু একটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে বা পিএসটি রয়েছে বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে। সেখানে তোমাদের কিন্তু দৌড়তে হবে না, লেখা রয়েছে ওয়াকিং, হাঁটতে হবে, হাঁটতে হবে 1600 মিটার হাঁটতে হবে 15 মিনিটে, অর্থাৎ 1.5 কিলোমিটার, খুব বেশি দূর নয়। এটা কিন্তু একদম সহজ তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে। দৌড়ানোটা কিন্তু কঠিন, 1-1.5 কিলোমিটার হাঁটাটা কিন্তু কঠিন নয়। এর জন্য তোমাদের খুব বেশি যে কি বল প্র্যাকটিস করতে হবে তার কিন্তু মানে নয়। 1-1.5 কিলোমিটার মানে আমার মনে হয় তোমাদের যে কেউই 1-1.5 কিলোমিটার হাঁটতে পারে। তবে কি টাইমিংটা মনে রাখতে হবে 15 কিলোমিটার। ওই হাঁটছি তো হাঁটছি ওরম করলে হবে না, ঠিক আছে, একটা প্রপার স্পিডে হাঁটতে হবে এবং 15 মিনিটের মধ্যে 1600 মিটার হাঁটতে হবে, 1.5 কিলোমিটার। আর এটা হচ্ছে মেলদের জন্য, আর মহিলাদের জন্য 1 কিলোমিটার অর্থাৎ 1000 মিটার যেটা রয়েছে সেটা 20 মিনিটের মধ্যে হাঁটতে হবে। ক্লিয়ার?
যারা যারা হাওলদার পোস্টের জন্য রেডি হচ্ছ, ওকে, ঠিক আছে। এছাড়াও এই পোস্টটার জন্য কিছু ফিজিক্যাল মেজারমেন্টও লাগে, যেটা আমি বলছি মেলদের ক্ষেত্রে 157.5 সেন্টিমিটার হাইট হতে হবে, ঠিক আছে, উচ্চতা। এবার এখানে 5 সেন্টিমিটার তাদেরকে কম রিল্যাক্সেশন দেওয়া হবে। কাদের জন্য? যারা কিনা গারওয়ালিজ আছে, গোর্খা রয়েছে, আসামিজ রয়েছে এবং কিছু শিডিউল ট্রাইবস যারা রয়েছে এসটি, ঠিক আছে, তাদের জন্য কিন্তু 5 সেন্টিমিটার আরও কম করা হবে, অর্থাৎ তাদের হাইট দরকার হবে 152.5। ক্লিয়ার? চেস্ট কত হবে? চেস্ট নর্মাল অবস্থায়, সরি ফুললি এক্সপ্যান্ড অবস্থায়, মানে বুক ফুলিয়ে তোমাদের চেস্ট হতে হবে 81 সেন্টিমিটার, ফুলিয়ে 81 সেন্টিমিটার। এবং এই যে নর্মাল থেকে যে ফোলাচ্ছ, এই এক্সপ্যানশনটা যেন 5 সেন্টিমিটারের হয়। ক্লিয়ার? বোঝা গেল? বুক ফুলিয়ে 81 সেন্টিমিটার এবং এই যে এক্সপ্যানশনটা করছো, বুক যে ফোলাচ্ছ, এটা কিন্তু 5 সেন্টিমিটার হতে হবে। ফিমেলের ক্ষেত্রে হাইট 152 সেন্টিমিটার এবং যারা আসামিজ, গোর্খা ইত্যাদি আছো তাদের জন্য 2.5 সেন্টিমিটার আরও রিল্যাক্সেশন দেওয়া হবে। এবং ফিমেলদের ওয়েট দরকার কত? 48 কেজি মিনিমাম, একদম রোগা ট্যাং ট্যাঙে হলে হবে না কো, একটু চেহারা হতে হবে। 48 কেজি হয়ে যায়, কোনো সমস্যা নেই। আর যারা গোর্খা গারোয়ালিস আছে তাদের জন্য 2 কেজি ওয়েট আরও কম হলেও চলবে, অর্থাৎ তারা 46 কেজি যদি ওয়েট হয় তাদের, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? ভিডিওটা তোমাদের ভালো লাগছে কি লাগছে না, তোমাদের প্রপার ইনফরমেশন দিতে পারছি কি পারছি না একটুখানি বলো, কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর একটু কাশি হচ্ছে মাঝে মধ্যে, এটার জন্য ক্ষমা করে দিও। আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, অ্যাডমিশন টু the examination. এরপরে আর তেমন, আচ্ছা এই যে ওয়েবসাইটটা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, এই ওয়েবসাইটটা, আচ্ছা আমি আমার টেলিগ্রাম গ্রুপে ডেসক্রিপশন বক্সে আছে, ওখানে এই অফিসিয়াল নোটিফিকেশনটা আমি দিয়ে দেবো, ঠিক আছে, আরেকবার দিয়ে দেবো। ওখানে তোমরা এই নোটিফিকেশন, এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু ওখানে অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। অনেকে হয়তো ফর্ম ফিল আপ করেও ফেলেছো, এটা নিয়ে লাভ নেই। আচ্ছা, আর এখানে পরীক্ষার হলে তো মোটামুটি তোমরা জানো যে একটা আধার কার্ড নিয়ে যেতে হয়, 2 কপি ছবি নিয়ে যেতে হয়, যদিও লাগে না, 1 কপি ছবি হয়তো লাগে, তবু 2 কপি বলেছে যখন নিয়ে যাবে, ঠিক আছে। আর এখানে তেমন কিছু নেই। প্রথমত তোমাদের হবে এক্সামিনেশন, আবারও বলে দিচ্ছি, প্রথম সিবিটি এক্সামিনেশন হবে, ঠিক। সেশন 1টা কোয়ালিফাই করতে হবে 30% মার্কস স্কোর করে। সেশন 2টাতে তোমাদের কম্পিটিটিভ পরীক্ষা যেটাকে বলছি আমরা, যার যত বেশি নাম্বার হবে সেই হিসেবে মেরিট লিস্ট তৈরি হবে এবং নেগেটিভ মার্কিংও রয়েছে সেশন 2-তে। সেশন 1-এ নেগেটিভ মার্কিং নেই, ক্লিয়ার। তারপরে যারা হাওলদার পোস্টের জন্য দিচ্ছে তাদেরকে পেট দিতে হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে হবে, তাদের ফিজিক্যাল মেজারমেন্ট দেখা হবে, তবেই তারা কিন্তু পাশ করবে।
এখানে আর মোটামুটি যা যা আছে অত দেখার দরকার নেই, এখানে বিভিন্ন রকম দেওয়া রয়েছে, যা ইনফরমেশন দেওয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের আমি ছোট্ট কথা বলি যে কোন বই পড়বে। তোমাদের যদি আমি বলি বই কোনটা পড়বে, আচ্ছা তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখছি। আমার দেখো কম্বাইন ব্যাচ চলে, অবশ্যই এই যে সামনে এমটিএস বা যা যা পরীক্ষা আছে এগুলোর জন্য নয়, যারা নতুন শুরু করছো, একটা বছর চাইছো একটু ভালো করে ইনডেপথ পড়াশোনা করে একটা গাইডেন্সের মধ্যে থাকবো এবং এক বছর পরে যা পরীক্ষাই আসুক না কেন বা 8-9 মাস পরে যা পরীক্ষাই আসুক না কেন, বলতে পারো 2025-এর শুরু থেকে যা পরীক্ষাই আসুক না কেন, সব কটাতে আমি পাশ করার মতন যোগ্যতায় পৌঁছে যাব, অথবা আমার সিলেবাস কমপ্লিট থাকবে, আমাকে আলাদা করে কোনো কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে না, যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত থাকবে। তো তাদের জন্য ব্যাচটা এনেছি, WBCS plus combine batch 5, WBCS SSC rail সব কটাকে কভার করবে এবং তোমাদের একটিও বই কিনতে হবে না। এই কোর্সে যারা যারা পড়বে কোনো রকম কোনো বই কিনতে হবে না, রুটিন মাফিক ডেলি ক্লাস হবে, ঠিক আছে। ওকে, দেখো 12 মাস ডিউরেশন, অর্থাৎ কোর্সটা আমি শেষ করব 12 মাসের মধ্যে এবং কোর্সটা তোমরা অ্যাক্সেস করতে পারবে 36 মাস ধরে, ঠিক আছে। কোর্সের যে সিলেবাস সেটা 12 মাসে কভার হবে এবং এর যে ভ্যালিডিটি সেটা থাকবে 36 মাস অবধি। ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা ভর্তির জন্য বা কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে ফোন করতে পারো। এখানে দেখো আমি যে জিকে জিএসটা পড়াবো, যেটা বললাম জিকে জিএস, এখন দেখো জিকে জিএস এর গুরুত্ব কিন্তু প্রতিটা পরীক্ষাতে বাড়িয়ে দিয়েছে। কেন দেখতে পাচ্ছ এক একটা কোশ্চেনে 3 নাম্বার করে থাকবে, অর্থাৎ একটা কোশ্চেন যদি তোমরা ভুল করো তাহলে 3 নাম্বার আর 1 নাম্বার 4 নাম্বার কেটে যাবে, ঠিক আছে, সব মিলিয়ে মানে নেগেটিভ মার্কিং আর সেই নাম্বারটা সেই কোশ্চেনের মার্কিংটা তো গেল। তো জিকে জিএসটা আমি WBCS oriented পড়াবো, যাতে এর থেকে কঠিন জিকে জিএস তোমাদের আর আসে না কোনো পরীক্ষাতে। এবং ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিআই এটা হবে তোমাদের সিজিএল মেন্স ওরিয়েন্টেড, ঠিক আছে। আর জিকে জিএসটাও কিন্তু WBCS মেন্স ওরিয়েন্টেড। যারা যারা WBCS, SSC, rail যে কোনো পরীক্ষা আমাদের হয়, ঠিক আছে, ইন জেনারেল সব কটা পরীক্ষা কিন্তু প্রিপারেশন এই ব্যাচটাতে হবে। আর এই দুটোর একটা মার্জার করে আমি কিন্তু পড়াবো একদম হাইব্রিডভাবে, ক্লিয়ার? কোনো রকম কোনো অ্যাডমিশন ফিজ নিই না, প্রতি মাসে 500 টাকা করে ফিজ নিই। তোমরা অ্যাপে যাবে, গিয়ে ফার্স্ট মান্থের ফিজটা পে করে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। 12 মাসের কোর্স ডিউরেশন ইত্যাদি লিখেছি। ইংলিশ ল্যাঙ্গুয়েজের নোটটা থাকবে, তার কারণ কি আমি বাংলায় লাইন বাই লাইন তোমাদেরকে একদম ভালো করে বুঝিয়ে দেবো, বাংলায় লাইন বাই লাইন বুঝাবো, কোনো অসুবিধা হবে না। কেননা আমি চাই তোমাদের প্রতিটা পরীক্ষাতে যে ইংলিশ আসে, তোমরা বলবে এমটিএস বাংলায় দেওয়া যায়। আর একটা ভালো কথা বলি, এই পরীক্ষা কিন্তু এমটিএস কিন্তু বাংলায় দিতে পারবে তোমরা, ঠিক আছে। তোমাদের বাংলায় কিন্তু তোমরা পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। ইংলিশে দিতে হবে তার কিন্তু মান নেই, কিন্তু এখানে যে ইংলিশটা থাকে, ইংলিশের যে গ্রামারটা থাকে, ঠিক আছে, সেই যে গ্রামার পোর্শনটা বা ইংলিশটা রেডি করতে গেলে তোমাদের ইংরেজিটা পড়তেই হবে। তো সেটার জন্য আমি তোমাদের ইংলিশটা প্রথম থেকেই পড়াবো, কেননা ইংলিশ পড়ার অভ্যেসটা যদি বজায় থাকে তাহলে ইংলিশ আন্ডারস্ট্যান্ডিংটা বাড়বে এবং ইংলিশ সাবজেক্টটাতে তোমাদের কি বলবো ইয়ে বাড়বে, তোমাদের দক্ষতা বাড়বে, ঠিক আছে? আচ্ছা, 24 তারিখ থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, 9 আগস্ট 2024 অবধি হবে। 12 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হবে। সপ্তাহে 5 দিন ক্লাস হবে, ডেইলি দুটো করে ক্লাস রাখবো এবং লাস্টে দুদিন রিভাইজের জন্য রাখবো। ক্লিয়ার? আমার ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে, অ্যাপটা খুলবে, এখানে ফার্স্ট ইনফ্রাস্ট্রাকচার মানে ইন্টারফেস এরকম আসবে, পেইড ক্লাসে যাবে, দেন তোমাদের WBCS plus combine batch একদম নিচে থাকবে, নিউ ব্যাচ বলে আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম একটা অপশন আসবে, বাই নাও বলে অপশান আসবে, সেটাতে ক্লিক করবে না। তার নিচে দেখবে বাই উইথ ইএমআই বলে অপশান আছে, সেটাতে ক্লিক করে ফার্স্ট ইনস্টলমেন্ট নাম্বার 1 এটাতে ক্লিক করে বাই নাওতে ক্লিক করবে, তাহলে তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে। আর আগামী মাসের পেমেন্ট কীভাবে করতে হবে সেগুলো সব আমি পরে ফোন করে বলে দেবো। ক্লিয়ার? এই হচ্ছে আমার ব্যাচ। এবার আমি তোমাদেরকে বলি যে অ্যাকচুয়ালি কীরকম কি বই পড়তে হবে। দেখো, এই যে ম্যাথ আছে না, আমি বলবো ম্যাথটা অবশ্যই কোথাও ভালো শেখো। ম্যাথ কিন্তু শুধুমাত্র তোমরা ধরো অনেক দিন আগে করেছো, নতুন প্রিপারেশন নিচ্ছ, ম্যাথ বই দেখে ম্যাথ শিখতে পারবে না। হয় ইউটিউব, নইলে লোকাল কোনো টিচার বা কোনো দাদা, অথবা অনলাইন, যেমন আমারও ম্যাথের ব্যাচ আছে, ঠিক আছে? ম্যাথ তোমাদের শিখতে হবে। তাও যদি ম্যাথ প্র্যাকটিসের বই আমি বলি RSA, ঠিক আছে, RS Agarwal, ঠিক আছে, RS আগরওয়ালের বইটা নিতে পারো। অথবা বাংলায় যদি প্রিপারেশন নিচ্ছ তাহলে সুবীর দাস SD, পুরোটা লিখে দেবো, সুবীর দাসের বই নিতে পারো বাংলায়। এবার যদি বলি রিজনিং বা জিআই, শর্টে লিখি একটু, রিজনিং বা জিআই সেম RS আগরওয়ালের ইংলিশে হলে নিতে পারো, আর বাংলায় হলেও সেম সুবীর দাসের নিতে পারো। যদি বলি ইংলিশ, তাহলে ইংলিশের ক্ষেত্রে যদি তোমরা ইংলিশ ভার্সনে পড়তে চাও তাহলে এক্সপি বক্সি না, নিতু ম্যাম নিতে পারো। আর যদি তোমরা বাংলায় পড়তে চাও তাহলে কিন্তু রায়ান মার্টিন নিতে পারো, রায়ান মার্টিনের ইংলিশ ক্র্যাকার বই। ক্লিয়ার? এরপর আছে জিকে জিএস। MTS এর জন্য শুধু যদি মাত্র আমরা ভাবি যে MTS এর জন্য দেখব, তাহলে তরুণ গোয়েল স্যারের বইটা ভালো হবে, বোথ ইংলিশ এবং বাংলা ভার্সনে পাওয়া যায়। কিন্তু তুমি যদি সিজিএল, সিএইচএসএল এবং অন্যান্য পরীক্ষার কথা চিন্তা করো তাহলে আমি বলবো এই তরুণ গোয়েল না নিয়ে WBCS manual নিতে, ঠিক আছে, WBCS manual নিতে, বোথ ইংলিশ এবং বেঙ্গলি ভার্সনে কিন্তু অ্যাভেলেবেল আছে WBCS manual Nitin Singhania sir. এবং তোমরা কিন্তু পড়াশোনাটা স্টার্ট করতে পারো। এটা হচ্ছে বুক লিস্ট। তোমরা যখনই পরীক্ষা দিচ্ছ না কেন, যখনই শুরু করবে, ভাবছো সেলফ স্টাডি করবে, তাহলে এই বইগুলো নিতে পারো। যদি আমার কাছে পড়ো তাহলে এই বইটই কেনার কোনো মানে দরকার নেই এবং এমসিকিউ দরকার নেই। এমসিকিউ বই নিলে নিতে পারো বা অনলাইন প্র্যাকটিস করতে পারো, এবং আমার অ্যাপে তো রয়েছেই ফ্রিতে। যারা সেলফ স্টাডি করছো তাদের জন্য আমার অ্যাপটা কিন্তু গুরুত্বপূর্ণ, কেননা ওখানে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ বাংলা এবং ইংলিশ ভার্সনে কিন্তু মানে কি বলবো মক টেস্ট দেওয়া রয়েছে, এবং প্রতি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা দিই সেটাও কিন্তু বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনে দেওয়া হয়। ক্লিয়ার? যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি কমপ্লিট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও এবং শেয়ার করো বন্ধুদের সাথে, ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।